রূপোর গয়না বা রূপোর তৈরি বিভিন্ন সাজসজ্জা কেনাকাটার জন্য এক বিশ্বস্তনীয় প্রতিষ্ঠান শ্যামসুন্দর চাঁদিওয়ালা। শ্যামসুন্দর চাঁদিওয়ালা মানেই চাঁদির পিওরিটির 100% গ্যারেন্টি। আমাদের শোরুম দুর্গাপুরের জাংশন মলে, আসানসোলের 81 GT road opposite Senco গোল্ডে, শিলিগুড়ির সিটি সেন্ট্রাম মল, কলকাতার সিটি সেন্টার 2 নিউ টাউনে এবং দেওঘরের G12 ভিওরি মলে। তাহলে যদি পিওর এবং হলমার্ক রূপো কিনতে চান, তবে চলে আসুন শ্যামসুন্দর চাঁদিওয়ালায়।
আসানসোলের বার্নপুরে একটি গাড়ি থেকে পাওয়া গেল এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। তদন্তে নেমেছে হীরাপুর থানার পুলিশ। তবে গাড়ির মালিক জানিয়েছে, ওই ব্যক্তিকে চেনেন না তিনি।
শনিবার সন্ধ্যায় বার্নপুরের হীরাপুর থানার শ্যামবাঁধ এলাকার সালমান মুড়ি ফ্যাক্টরির কাছে শিবাজি মাঠের সন্নিকটে একটি বন্ধ গাড়িতে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃতদেহটির পরিচয় এখনো পর্যন্ত শনাক্তকরণ করা সম্ভব হয়নি। খবর পেয়ে হীরাপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনাটির তদন্ত শুরু করে। পুলিশ মৃতদেহটির পরিচয় শনাক্ত করার পাশাপাশি মৃতদেহটিকে ঘিরে রহস্যময় ঘটনার কারণ অনুসন্ধান করছে। এই প্রসঙ্গে গাড়ির মালিক পবন দুবে জানান, শনিবার সন্ধ্যায় তিনি পুজো দেওয়ার জন্য বাড়ি ময়দানে অবস্থিত মন্দিরে যাওয়ার জন্য গাড়িটি খুলতে যান, কিন্তু গাড়ির কাঁচে ধোঁয়া দেখে কাঁচ ফেটে যাওয়ার কারণে এমনটি হয়েছে বলে ধারণা করেন তিনি। তবে গাড়ি খুলে দেখেন ভেতরের গদিতে অচেতন এক ব্যক্তিকে পড়ে থাকতে। তখন তিনি ভয় পেয়ে যায়, অথচ তার গাড়ি সবসময় তালাবদ্ধ থাকে। তারা ওই ব্যক্তিকে চিনতে পারে না। গাড়ির ভেতরে থাকা ব্যক্তিকে দেখে প্রতিবেশীকে খবর দেন তারা এবং পরে পুলিশকেও খবর দেওয়া হয়। তবে তিনি ওই ব্যক্তিকে চেনেন না বলেই জানিয়েছেন।
एक्चुअली हम अभी जस्ट 7:10, 7:15 में पूजा के लिए निकल रहे थे। हर शनिवार को हम जाते हैं बारी में तो पूजा करने, तो देख रहे कि अभी कि मेरा गाड़ी में अचानक ही पूरा भाप जमा हुआ है। तो भाप जमा हुआ था तो हम बोले कि चलो एक बार देखते हैं कि कुछ रगड़ देखते हैं, कहीं कोई क्रैक व्रैक कोई मारा तो नहीं ना, टूट नहीं ना गया है। तो अब जब देख रहे हैं तो सामने का दरवाज़ा खुला हुआ था। तो हम सामने का जब दरवाज़ा खुला हुआ था तो हम खोल के देखे तो खुल कैसे गया, जबकि हम हमेशा लॉक रहता मेरा गाड़ी। और उसके बाद जब देख रहे तो देख रहे कि फिर बाद पीछे में कोई गद्दा रखा हुआ है। गद्दा अप्रोक्सीमेटली कोई भी रखता तो कुछ आदमी ये कर देता है, मगर फिर बाद गद्दा के बाद देख रहे आदमी वहाँ पे लेटा हुआ है। हम बोले कि चलो बेहोश होके पड़ा, ये कुछ भी हो सकता है, क्या है क्या नहीं है। तब जाके हम बगल में भैया को बोले कि आइए थोड़ा सा देखने के लिए। हाँ, उसके बाद वो आए, तब देखे, तब वो खोले, तब जब उठा रहे तो उठ नहीं रहा, पानी डाले, उसके बाद नहीं हुआ, तब जाके इनको बोले कि थोड़ा सा उनको बुलाइए पुलिस को। तब जाकर के उनको बुलाए, तब जाकर के हमको लग रहा है कि ये कल का ही होगा, क्योंकि अब तक कल तक तो कुछ नहीं था।
जब तक हम अप्रोक्सीमेटली 7 बजे तक तो मेरा घर में ऐसा कुछ भी नहीं था। लास्ट 7 बजे तक हम देखेगा।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.